আমার স্বামী ভাই গ্রামে বিয়ে করে জিতছে, খুব হারে জিতছে। আমার কি মনে হয় জানো? আমার মনে হয় যে গ্রামের ছেলে মেয়েদের শহরে বিয়ে করা উচিত আর শহরের ছেলেদের গ্রামে বিয়ে করা উচিত। আর এরকমটা না হলে তো ছেলেরা গ্রামের পরিবেশের ফিলও পাবে না, আর গ্রামের মানুষ যে এতটা আপ্যায়ন করে আর এত সুন্দর সুন্দর পিঠা পুলিয়ে বা আয়োজন করে জামাই আদর করে, সে থেকে বঞ্চিত হবে। এই যে দেখো, এই কিউট কিউট হাঁসগুলো এখন ধরা হচ্ছে, কারণ এইগুলো রান্না করতে হবে। আর এগুলো কিন্তু একদম বাড়িতে পালা হাঁস মুরগি, মানে যেগুলোই বলো না কেন, এগুলো একদম আমার মা নিজে হাতে পালছে আর এগুলো রেখে দিছিল, মেয়ে জামাই আদর করবে তাই। এই যে পিঠা পুলি বা হাঁসের মাংস, আমার হাজব্যান্ড আবার হাঁসের মাংস অনেক বেশি পছন্দ করে, তাই সে যতবারই আমাদের বাড়িতে আসে, মানে গ্রামে আসে, আমার মা চেষ্টা করে বা আব্বা চেষ্টা করে যে অন্য মাংসের পাশাপাশি হাঁসের মাংসটা রাখার, মানে হাঁসটা রাখার। সেটা যে কোনো হাঁস, চীনার হাঁস হোক, রাজহাঁস হোক বা পাতি হাঁস হোক, সেই হাঁস রাখার চেষ্টা করে। তো এখানে এই যে মা প্রিপারেশন নিচ্ছিল, পেঁয়াজ রসুন ছিলতেছিল, এরই ফাঁকে এই যে হাঁসটার কেল্লা ফতে করে দিছে, এখন এটা পরিষ্কার করতেছে। ভাই গ্রাম না হয়ে যদি শহর হইতো তাহলে হয়তো গরুর মাংস, খাসির মাংস বা পোলট্রি মুরগি এগুলো দিয়েই কাজ চালাই দিত, কিন্তু ভাই এটা শহর না, এটা গ্রাম। আর গ্রাম মানেই তো টাটকা জিনিসের ভরপুর, তাই না? আর যদি হয় সেটা গেরস্ত বাড়ি, তাইলে তো সেখানে হাঁস মুরগি কবুতর গরু ছাগল সব কিছুই থাকবে। যেমন ধরো যে আমাদের বাড়িতে হাঁস মুরগি কবুতর সব কিছুই আছে, তো যখনই আসে তখনই নিজে হাতে পালা বা পোষা জিনিস জবাই করে খাওয়াইতে পারে ইচ্ছা মতো। তবে শহরের ছেলেরা গ্রামে বিয়ে করলে জিতবে, কিন্তু শহরের মেয়েরা গ্রামে বিয়ে করলে কিন্তু একদম হেরে যাবে, কারণ সবাই তো আর গ্রামের পরিবেশে অ্যাডজাস্ট করে নিতে পারে না, তাই না? গ্রামে তো অনেক কাজকর্ম বা পরিবেশ প্রাকৃতিক সব কিছু মিলাইয়ে শহরের মেয়েরা গ্রামটাকে পছন্দ করবে না আর কি সারা জীবন থাকার জন্য। কিন্তু ছেলেরা কিন্তু জামাই আদর পাবে, ওই যে ধরো মাসে একবার আসলো, ইচ্ছা মতো জামাই আদর খাইলো, তারপরে আবার শহরের জীবনযাপন, সেক্ষেত্রে কিন্তু ঠিকঠাক আছে। মানে ছেলেরা গ্রামে বিয়ে করা একদম পারফেক্ট। তো সেদিক থেকে চিন্তা করে বলা যায় যে আমার হাজব্যান্ড আসলেই আমাকে বিয়ে করে, মানে গ্রামে বিয়ে করে জিতছে। আর গ্রামে আসলে তো এই যে আমার মায়ের হাতের এত সুন্দর সুন্দর রান্না খাইতে পারে। এখানে মুরগির মাংস রান্না করছিল, তারপর হাঁসের মাংস চুলায়, আর এইখানে আছে পোলট্রি মুরগি আলু দিয়ে ছোট ছোট পিস করে রান্না করে রাখা। এটা দিয়ে পুলি পিঠা বা কুশলা পিঠা, আমাদের এলাকাতে কুশলা পিঠা বলি যেটাকে, সেটা তোমরা হয়তো বা পুলি পিঠা নামে চেনো, সেই পিঠা বানানো হবে, মানে ঝাল ঝাল করে আর কি। আর এই যে এখানে এই যে সেই বিখ্যাত হাঁসের মাংসটা হচ্ছে আর কি, পাতি হাঁস কিন্তু এটা ছিল দেশীয়টা। তো এটা ঝাল ঝাল করে মা রান্না করতেছে, আর এই মাংস রান্নাটা যা মজা হয়েছিল ভাই। যাই হোক, আমার হাজব্যান্ড আবার যে বাড়ি আসে সে বাড়ি পিঠাপুলির খুব আয়োজন করে। আমাদের বাড়িতে প্রত্যেকবারই কিছু না কিছু পিঠার আয়োজন করে। তো এবারও এই যে আমার হাজব্যান্ড আবার রুটি পিঠা পছন্দ করে, রুটি আর পুলি পিঠা হলে তার আর কোনো পিঠা চায় না।
তাই প্রত্যেকবার যখন আসে তখন তো ওই তোমার মিষ্টি পুলি পিঠা মানে কুশলা পিঠা বানানো হয়। তো এবার মা ভাবলো বা আর আমার এই যে মামা যে বানাচ্ছে সে বলছিল যে এবার নয়তো তাইলে ঝাল কুশলাই হোক, তো সেও বানাই দিচ্ছিল। মা, আমার ছোট বোন আর এই যে ছোট মামা মিলে সব পিঠা পুলির আয়োজন করতেছিল। আর আমি তো রাজরানীর মতো ঘুরে বেড়াচ্ছিলাম আর একটু করে করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এই হলো শান্তি বাপের বাড়িতে আসলে, হ্যাঁ খাওয়াও যায় ঘোরাও যায়, নো টেনশন ডুব।